মোনাফেকদের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। মাহফিলে আসার সময় দেখলাম এক মোনাফেক বলছে, অমুক ইসলামী দল যদি সরকার গঠন করে তাহলে আমি বিষ খেয়ে আ/ত্ম/হ/ত্যা করব। মোনাফিকদের গাত্রদাহ শুরু হয়ে যায়নি? বলেন, মোনাফিকদের গাত্রদাহ শুরু হয়ে যায়নি? ইসলামপন্থীদের বিজয় দেখে মোনাফিকদের গায়ে জ্বালা যন্ত্রণা গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে। ওদের রাতের ঘুম পর্যন্ত সামনে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যত ইসলামপন্থীদের নিয়ে বাজে মন্তব্য করেন কোনো কাজ হবে না, কারণ এই দেশের আঠারো কোটি মানুষ দেখেছে হাসিনা পালানোর পরের দিন থেকে আপনারা কি করেছেন আর ইসলামপন্থীরা কি করেছে। অতএব যতই ইসলামপন্থীদের নিয়ে ট্রয়েল করেন, যতই বাজে মন্তব্য করেন, সামনে কাজ হবে না ইনশাল্লাহ। এদেশের মানুষ আগামীর এই বাংলাদেশে দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাল্লাহ। আমরা কি কোনো মোনাফিকের চোখ রাঙ্গানো রক্তচক্ষুকে পরোয়া করি? করতে পারি না। রংপুর মিঠাপুকুর মাসে কি বলছি, আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে নিয়ে যাবেন। সূরা তাওবা তেহাত্তর নাম্বার আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন। আল্লাহ দুইটা জাতির বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছিলেন। ওই সময় আল্লাহ তার রসুলকে কথা বলেছিলেন, হে রসুল, আপনি কাফের আর মোনাফেক যারা, এদের বিরুদ্ধে জিহাদ করুন। শুনতেছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, কোরআন শরীফে আছে তো। কালকে আবার সাত দোকান যারা গরম করবে তাদের কিন্তু পরিণাম খারাপ হবে। এত দলিল প্রমাণ দিয়ে কথা বলার পরেও যদি আপনি মনে করেন সব আমাদের বলে গিয়েছে, আমি আপনাদের চিনি? আপনাদের কথা তো থাকা লাগবে ভাই। আপনাদের তো সব মিলে যাচ্ছে হয় কাফেরদের সাথে নতুবা মোনাফিকদের সাথে। কোরআনের একটা কথাও তো কাফেরদের পক্ষে নেই, মোনাফিকদের পক্ষে নেই, সব বিপক্ষে না? তা আমি কি বানালে আমার ইমান থাকবে? যত কথা সব তো ইসলামপন্থীদের পক্ষে, মুমিনদের পক্ষে। সাত দোকান দেখেন যারাই কালকে গরম করবে বুঝবেন ওটা হয় কাফের নতুবা মুনাফিক।
ওই সময় আল্লাহ তার রসুলকে, নবীকে কথাই বলছিলেন, হ্যাঁ নবী, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন। সব আলেমরা এই আয়াত দিয়ে ব্যাখ্যা দিয়েছেন কেন আল্লাহ কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে বললেন, কারণ আছে না নেই? ইসলামের সবচেয়ে বড় দুইটা দুশমন হচ্ছে একটা কাফের আর একটা মুনাফিক। এই আয়াত নিয়ে যদি আপনি ইতিহাস মিলান, কাফেরদের চেয়ে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিক যারা ওরা। ওই সময় আবু জাহেল, আবু লাহাবের দ্বারা, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেরদের দ্বারা ইসলামের যতটুকু না ক্ষতি হয়েছে, তার চেয়ে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল রসুলের নামধারী সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিকদের দ্বারা। আজ ওই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীদের দ্বারা ইসলাম এবং ইসলামপন্থীদের যতটুকু না ক্ষতি হচ্ছে, তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো নামধারী মুনাফিকদের দ্বারা। মুনাফিকরা তখনও ছিল, এখনো আছে না নেই? সামনে তো থাকবে না। আপনি নিজেকে যদি ইমানদার দাবি করেন, মমিন দাবি করেন, মুসলিম দাবি করেন, আপনাকেই আমি বলছি, আপনার বন্ধু কোনো মোনাফেক হতে পারে না, কোনো কাফের হতে পারে না। মোনাফেক আর কাফের হবে আপনার দুশমন। রংপুরবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে। চুয়ান্ন বছরে অনেকের শাসন আমরা দেখতে পেয়েছি, অনেক নেতা এসেছে আর গিয়েছে, নেতার পরিবর্তন হলেও নীতির কোনো পরিবর্তন হয়নি। সামনে এমন মানুষের নেতৃত্ব আমরা এই বাংলাদেশে দেখতে চাই, যারা মানুষের শাসক না হয়ে যেন ওমরের মতো সেবক হতে পারে। কি শাসক ছিলেন ওমর? রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন, কারা কিভাবে জীবনযাপন করছে। নিজের সন্তান অপরাধ করার পরে ওমরের কাছে ছাড় পায়নি, আশিটা বেত্রাঘাত করে নিজের সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলেছে। বলেন, অথচ এই চুয়ান্ন বছরে কত নেতারে দেখলাম আলো আর গেল, ওদের দলের লোকজন, ওদের আত্মীয় স্বজন অপরাধ করলে ওদের বিচার হয়নি, বিচার হয়েছে শুধু রিক্সা চালক আর ভ্যান চালক যারা। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? না, এরকম শাসক, এরকম নেতৃত্ব আমরা চাই না। এমন নেতৃত্ব আমরা চাই যারা হযরতে ওমরের মতো মানুষের পাশে দাঁড়াতে পারবে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এই বাংলাদেশে এরকম শাসক আগামীতে তৈরি হোক, আমরা কি চাই? কারা চাই দেখি লিল্লাহে তাকবীর। গরম পানি একটু দেন। এই এইরকম শাসক কি আমরা দেখতে চাই না? এরকম নেতৃত্ব, এরকম শাসক কি ফেরেশতা জিবরাইল নাজিল করে দিয়ে যাবে? আমাদের তৈরি করা লাগবে। আমার কথা আপনার বোঝেননি? এ কি জিবরাইল ফেরেশতা নাজিল করে দিয়ে যাবে না আমাদের তৈরি করা লাগবে? মনে রাখবেন, আল্লাহ ফিরি ফিরি কিছু দেন না। আল্লাহ কি ফিরি ফিরি কিছু দেন? ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে পাবেন। মানুষ যেটা চেষ্টা করে আল্লাহ সেটাই মানুষকে দান করে। আপনি যদি চেষ্টা না করেন কি হয়? হুগ্গা। আর মসজিদের কোণে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ওমরের মতো শাসক হবে আগামীতে, ইসলাম ঘরে ঘরে ঢুকবে, ইসলামপন্থীদের হাতে ক্ষমতা যাবে? যাবে না। ওমরের মতো, আবু বাকারের মতো শাসক যদি সামনে দেখতে চান, আপনাকে ময়দানে কর্মী হয়ে কাজ করা লাগবে। ঠিক তো শুধু এই সামিয়ানার নিচেই পারবো তো ইনশাল্লাহ ভাই আমরা ওই রকম নেতৃত্ব, ওই রকম শাসক যেন আল্লাহ আমাদের উপহার দেন, যারা আল্লাহর কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে আগামীতে দেশটা চালাতে পারে। এমন নেতৃত্বের দরকার আছে না ভাই? হুম, তাহলে আপনাকে কাজ করা লাগবে। আর আপনি যদি বলেন যে না, ও দরকার নেই, ওই যে আম গাছ লাগিয়ে জাম খাবার আশা করা যেমন বোকামি, আগামীর সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, আপনি চেষ্টা না করে বসে বসে আশা করছেন আগামীতে যেন ভালো সরকার আসে, ওই আম গাছ লাগিয়ে জাম খাবার আশা করা যেরকম বোকামি, বসে বসে আশা করা ওই রকম বোকামি। এই জন্য আপনাকে কাজ করতে হবে ভাই। আপনি একজন নামাজি মানুষ, রোজাদার, বারবার হজ করেন, ওমরা করেন, আগামীতে নেতা নির্বাচন করতে গিয়ে আপনি কেন ভুল করবেন আমারে বলেন তো? আপনি নামাজি, একজন নামাজিরে ভোট দেবেন, বলেন না কেন? আপনি একজন রোজাদার, আপনি একজন রোজাদার ভোট দেবেন। আপনি একজন হাজি মানুষ, আপনার আপনি তো কোনো পাজিরে ভোট দিতে পারেন না। কিন্তু এই বাংলাদেশে আমরা কি দেখতে পাই? ভোটের সময় আসলে যেন চিত্র পাল্টিয়ে যায়। বিশেষ করে যারা ভোটে দাঁড়ায় ওদের ধান্দা হলো চেয়ার, আর যারা ভোটার ওদের ধান্দা হলো টাকা।
বলেন না কেন? নেতার ধান্দা চেয়ার আর ভোটারদের ধান্দা কি? টাকা। কয়েকটা টাকার কারণে আপনি একজন নামাজি মানুষ, রোজাদার, একজন হজ উমরাকারী, আপনি এমন এমন মানুষরে ভোট দিচ্ছেন যে ঠিকমতো জুমার নামাজটা পড়ে না। যদিও এখন দেখতে পাচ্ছি যে অনেকে জুমার নামাজ ধরিস, হ্যাঁ, ওনারে এতদিন জুমায় খুঁজে পাওয়া যায়নি, উনি এখন চেষ্টা করছে আসরের নামাজে পাঁচবার পোল্ট্রি খাবার জন্য। এতদিন ওনার মাথায় টুপি আমরা দেখিনি, এতদিন ওনার পরনে আমরা সাদা পোশাক দেখিনি, এখন উনি যেন আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। প্রায় প্রত্যেকটা বারেই আমরা দেখি নির্বাচন আসলেই নির্বাচনের মৌসুমে কিছু নেতা আছে, কিছু মানুষ আছে যারা ধর্মকে ব্যবহার করে, আবার ওনারাই আমাদের ফতোয়া দেয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আরে ভাই, ধর্ম তো ব্যবহার করেন আপনারা। কয়েকদিন আগেও আপনি দাঁড়িয়ে পেশাব করেছেন, কয়েকদিন আগেও আপনি জুমার নামাজে ফেল করেছেন, কয়েকদিন আগেও তো আপনার মাথায় টুপি ছিল না, পরনে সুন্নতি পোশাক ছিল না, বড়দের দেখলে আপনি ঘাড় বাঁকা করে চলে যেতেন। এখন সামনে নির্বাচনের মৌসুম এসেছে, এখন আপনি মাথায় দিয়েছেন টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় আব্দুল কাদের জেলানি। তো ধর্ম তো ব্যবহার করেন আপনারা, আর আমাদের বলেন আমরা নাকি ধর্ম বিক্রি করি। ওরা কি আসল ধর্ম ব্যবসায়ী না? বলে না কেন? এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোন ধর্ম ব্যবসায়ী যেন আগামীর পার্লামেন্টের কোন জায়গায় বসতে না পারে। পারবো না আমরা? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।